নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে আমার দুপুরের রান্না বান্না। তো বাটা মাছ নিয়ে এসেছিলো, বাটা মাছ দিয়ে ছোটো ছোটো বাটা মাছ নিয়ে এসেছিলো, বাটা মাছ দিয়ে টক করব। তো বাটা মাছগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে টক করব। তো পাকা তেঁতুলের টক করব। তো পাকা তেঁতুলের টক করার জন্য তেঁতুলটাকে আমি ভালো করে জল করে নিয়েছি, নিয়ে তারপর তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর তেঁতুল জলটাকে দিয়ে দেবো। দিয়ে একটু হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো মাছ ভাজাগুলো। তো মাছ ভাজাগুলো দেওয়ার পর নাবিয়ে একটুখানি নাড়াচাড়া করে আর নাবিয়ে নেবো। নাবিয়ে নিয়ে তারপর দেখো এই মাছটা হচ্ছে নিয়ে এসেছিলো, কী মাছটা এখন আপাতত আমার নাম মনে পড়ছে না। তো মাছের করব তেল ঝাল, হালকা হালকা রস থাকবে। তো মাছগুলো আমি ভালো করে ভেজে নিই, পুরো মাছটা করিনি, একটু মাছ রেখে দিয়েছি, 4 পিস মতন মাছ রেখে দিয়েছি। সব মাছ করে কে খাবে তাই না, ওই জন্য অল্প করেই করছি, গুনে গুনে করছি আর কি। তবুও বেশিই করছি, আমরা পাঁচজন মানুষ করছি 7 পিস, 2 পিস থাকবে। তো তারপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে একটু রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আর মশলা দিয়ে দেবো। আদা, কাঁচা লঙ্কা, জিরে, মরিচ সব একসঙ্গে বাটা থাকে আমার ফ্রিজে। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর দেখো তেল ছেড়ে এসছে, আর আমি জলটা দিয়ে দিলাম। তো জল দিয়ে একটু নাড়াচাড়া করে মাছ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলো দিয়ে একটু অনেকক্ষণ ধরে ফোটাবো, কারণ এই মাছটা একটু শক্ত শক্ত মতন ভাব আর কি। তো তারপর দেখো ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে রসটা শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। আর তারপরে এই দেখো ভাত তো হচ্ছে, সঙ্গে তো ভাত থাকবেই তাই না, ভাত না হলে খাবো কি। তারপরে এদিকে চচ্চড়ি করবো, সেটা তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিলাম। চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবো এই যে। তো তারপরে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে সিমগুলো ভেজে নেব, ভেজে তুলে নেব। নিয়ে তুলে নেবো বলতে সিমগুলো ভাজা হয়ে গেলে ওরই মধ্যে সবজি দিয়ে দেবো সব রকম, যেসব সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটা অল্প করেই দিয়েছি, বাঁধাকপিটা নুন মাখিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়ে আর নুন মাখিয়ে রাখতে নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম লাউ শাক। লাউ শাকগুলো দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করব, করে নিয়ে একটু হলুদ দিয়ে নুন দিয়ে আর সেদ্ধ চাপিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে কমে যাবে, কমে গেলে তারপরে আমি এদিকে অন্য কড়াতে মশলা কষিয়ে নেবো। তো তার আগে দেখো এদিকে ভালো করে নেড়ে চেড়ে এটা আমি একটু কমিয়ে নিচ্ছি, কারণ না কমলে আর ইয়ে করা যাবে না, জল দেওয়া যাবে না। একটু জল দিয়ে দিলাম, তারপরে জল দিয়ে তারপরে এদিকে দেখো ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, দেখলে জ্যান্ত চিংড়ি এগুলো ছোটো। তো চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি, হালকা তেলে ভেজে নিচ্ছি অল্প করে তেল দিয়ে। তারপরে এদিকে আমি অন্য কড়াতে, ওইদিকে কড়াতে আমার দুটো কড়াই করছি, একটা কড়াতে চচ্চড়ি সেদ্ধ হচ্ছে আর একটা কড়াই এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এদিকে আদা জিরে বাটা আর একটা আমার সব রকম মশলা তৈরি করা আছে, সেই মশলাটা দিয়ে ভালো করে আমি চচ্চড়ির মশলাটা তৈরি করে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা ওই চচ্চড়ির ভেতরে ঢেলে দেবো। দিলে একটু না চারিদিকে মাখা মাখা জাখা করে নেবো, করে নিয়ে আর এদিকে দেখো চচ্চড়িটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটা যে কষে রেখেছিলাম সেইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে কিছুক্ষণ পর রসটা একদম শুকনো হয়ে গেলে আর নাবিয়ে নিলেই হয়ে যাবে আমার চচ্চড়ি রেডি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শুধু আমার দুপুরের কী খাওয়া দাওয়া করব সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর এই হচ্ছে চচ্চড়ি, মাছের ঝাল আর পাকা তেঁতুলের টক। তো আজকের মতন এই পর্যন্তই।